তৃণমূলের পায়ের নিচের মাটি সরে গেছে, সেই জন্য ওরা চাচ্ছে যে প্রতিটি গ্রামকে, প্রতিটি বুথকে উত্তপ্ত করার।
ঘটনাটা হচ্ছে, তৃণমূল ভয় পেয়েছে এই জায়গায় যে দু হাজার তেইশ সালে যে ভোট হয়েছিল, এখানে রেগিং করে ভোট হয়েছিল। তো ওরা বুঝতে পারছে যে মানুষ ঠিক জবাব দেবে দু হাজার চব্বিশ, তার জন্য ভয় পেয়ে আমাদের ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেস।
বিজেপির প্রচারমূলক পোস্টার ও ফেস্টুন ছেঁড়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বাঁকুড়া সদর থানার ঝরিয়া গ্রামে। গতকাল রাতে কেউ বা কারা গ্রামে টাঙানো বিজেপির পতাকা ও ফেস্টুন ছিঁড়ে দেয় বলে অভিযোগ। অভিযোগ অস্বীকার করে তৃণমূলের পাল্টা দাবি, ভোটের আগে পালে হাওয়া লাগাতে বিজেপি কর্মীরা নিজেরাই এই কাণ্ড করেছে।
ভয় পেয়েছে। তৃণমূল কংগ্রেস এই সংস্কৃতিতে বিশ্বাসী নয়। বাঁকুড়া এক নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেস যথেষ্ট শক্তিশালী। তৃণমূল কংগ্রেসের বিরোধীদের পতাকা ছিঁড়ে তৃণমূল কংগ্রেসকে কোনো জায়গায় প্রচারে আসার কোনো প্রয়োজন মনে করি না। ওনারা ভয় পেয়েছে, ওনারা বাঁকুড়া ওয়ানে ব্যাপক ভোটে হারবে, সেই জায়গা থেকে একটা ইস্যু তৈরি করে বাঁকুড়ার মানুষের, এক নম্বর ব্লকের মানুষের হয়তো একটু মুডটা ঘোরানোর জন্য এসব করার চেষ্টা করছে। আমাদের দলের কোনো কর্মী যথেষ্ট আমার শান্তিপূর্ণ বুথ, ওই বুথে আমার পঞ্চায়েতের সদস্য আছে, ওই বুথে আমরা ব্যাপকভাবে লিড পাবো।
রাত পেরোলেই বাঁকুড়া লোকসভা কেন্দ্রে নির্বাচন, তার আগের দিনই বাঁকুড়ার ঝরিয়া গ্রামে বিজেপির পতাকা ও ফেস্টুন ছেঁড়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বাঁকুড়া এক নম্বর ব্লকের ঝরিয়া গ্রামে। স্থানীয় বিজেপি কর্মীদের দাবি, গত কয়েকদিন ধরেই রাতে ঝরিয়া গ্রামে তৃণমূল কর্মীরা মদ খেয়ে তাণ্ডব চালাচ্ছে। অভিযোগ, গতকাল রাতে তাণ্ডব চালানোর সময় তৃণমূলের দুষ্কৃতীরা গ্রামে টাঙিয়ে রাখা বিজেপির পতাকা ও ফেস্টুন ছিঁড়ে দেয়। বিজেপি নেতৃত্বের দাবি, ভোটে পরাজয় নিশ্চিত বুঝতে পেরেই তৃণমূল কর্মীরা এই কাণ্ড করেছে। তৃণমূল অভিযোগ অস্বীকার করে এই ঘটনার দায় চাপিয়েছে বিজেপির কাঁধেই। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
দাদা, কাল রাতে ঘটনাটা কি হয়েছিল?
কাল রাতের ঘটনা হয়েছিল, শুধু কাল নয়, আজকে এটা মোটামুটি বরাবরই আসছে। ভোটটার পরেই যখন ভোট ইয়ে করে দিয়েছে তখন থেকে করছে। রাতের বেলা মদ খাচ্ছে, বেলায় মারাচ্ছে ইয়ে করে, তারপরে রাত দশটা এগারোটা বারোটা কোনোদিন দুটো ওইরকম ওই মদ খাবে আর সারা রাত বেয়ালে করবে তৃণমূলের লোক।
কারা করছে? কি অভিযোগ, কি করেছে কাল রাতে?
অভিযোগ, কালকে রাত্রেবেলায় মদ খেয়ে পরে দশটা সাড়ে দশটা এগারোটার সময় এইখানে ফ্যামিলি নিয়ে সব আছে, সামনে ঘরের সামনে বেয়ালাই করেছে, মুখ খারাপ করেছে, বিজেপির পতাকার সব ফেস্টুন সব ছিঁড়ে ফেলে দিয়েছে।
আপনারা অভিযোগ জানাচ্ছেন কোথাও লিখিত?
না, এখনো জানাইনি, আগে অতটা ইয়ে বাবা হয়নি, কালকে যেভাবে করেছে বেয়ালাই এরপরে জানাবো,
কোথায় জানাবেন লিখিত অভিযোগ?
থানাতে জানাবো।
মূলত এই অভিযোগের তীর কার দিকে?
কার দিকে? তৃণমূল লোকের দিকে। আর ওরা বেলাইটা তো তৃণমূল লোকে করছে।
কাল তো লোকসভা ভোট, লোকসভা ভোটের পূর্বে এটা কতটা কতটা অস্বস্তিতে পড়ছেন আপনারা?
অবশ্যই সবাই, আমি কেন, এখানে যারা বসবাস করছে সবাই অসুস্থ পড়ে।
কি নাম আপনার?
মানিক বাড়ি।
তবে মূলত আপনারা কিসের অভিযোগ করছেন?
শাসক দলের উপর।
কি করেছে তারা?
তারা রাত্রেবেলায় প্রতিদিন মদ মাংস খাচ্ছি, আমরা পতাকা তো টাঙা টাঙাচ্ছি এবং মদ মাংস খেয়ে প্রতিদিন রাত দশটা সাড়ে দশটার সময় যা পোস্টার আছে, সুভাষ সরকারের পোস্টার, আমাদের বিজেপির সব পোস্টার সব দেখুন, এই দেখুন সব ভেঙে দিয়েছে, ঠিক আছে। এই ওই যে পতাকা ওইদিকে আগে দিকে চলুন, দেখুন পুরো পতাকা সব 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 ছিঁড়ে ফেলে দিয়েছে।
অনেক অনেক পতাকা ছিল, সব পতাকাগুলোই আমাদের তুলে ছিঁড়ে ফেলে দিয়েছে।
আর এই দুদিন ধরে চলছে, দুদিন ধরে এইসব।
আর এমনকি এমনকি বাড়িতে এসে হুমকি দেখাচ্ছে।
কার কার দিকে অভিযোগ করছে?
এখানে তৃণমূলে যারা তৃণমূলে এখানে কর্মী।
এখানে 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 তৃণমূল তৃণমূলের সভাপতি, এখানে জিতা মেম্বার, তৃণমূলের মেম্বার, তার প্রতি আমরা ইয়া করছি। এবং এবং তারা দল বল নিয়ে আসছে, মদ মাংস খাইয়ে মানে পঁচিশ তিরিশটা ছেলে নিয়ে আসছে যে।
আরো অভিযোগ জানাবেন কোথাও?
হ্যাঁ, এবং এই পাশের পাশে যে ঘরগুলো থাকা মুশকিল হয়েছে, তারা নানা রকম মুখ মুখ খিস্তি করছে, বিভিন্ন রকম গালাগালি করছে, অসভ্য।
অভিযোগ জানাবেন কোথাও?
হ্যাঁ জানাবো,
লিখিত অভিযোগ থানায় জানাবেন?
হ্যাঁ থানা জানাবো লিখিত অভিযোগ। এবং আমরা পার্টির আমরা শীর্ষ কর্মীকে আমি যাচ্ছি, আমরা জানাচ্ছি ব্যাপারটা।
কি নাম কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় পাল।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।